সম্প্রতি রাজ্য জুড়ে সরকারি উদ্যোগে অরণ্য দিবস পালিত হয়েছে। প্রকৃতি ও পরিবেশকে বাঁচানোর লক্ষ্যে সবুজায়নের পক্ষে বার্তা ছড়িয়ে দেওয়া হয়েছে সর্বত্র। এর ফলে কিছুটা হলেও সর্বস্তরের মানুষের মধ্যে গাছ লাগানোর প্রবণতা তৈরি হচ্ছে। কিন্তু শহরের মানুষের কাছে বাড়িতে গাছ লাগানোর ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায় ফাঁকা জায়গা। তাই টবে বা ছোট জায়গায় ফুল ও ফলের গাছ লাগিয়ে নিজের বাড়িকে সবুজ রাখতে চান অনেকেই। সেক্ষেত্রে নবদ্বীপ মানুষের কাছে সেই গাছের চারা পাওয়ার একমাত্র জায়গা শহরের প্রাণকেন্দ্র পোড়ামাতলার গাছবাজার। গত প্রায় 20 বছর ধরে মঙ্গলবারের এই গাছবাজার তাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। প্রতি মঙ্গলবার শহরের দোকানপাট সাপ্তাহিক বন্ধের দিন সকাল থেকে বিকেল পর্যন্ত এই গাছবাজারে নানা রকম গাছের চারা নিয়ে মূলত নবদ্বীপের পার্শ্ববর্তী পূর্বস্থলী, ভান্ডারটিকুরি ও হুগলি জিরাট থেকে গাছ বিক্রেতারা আসেন। বিক্রি হয় যথেষ্ট। আপনারা নবদ্বীপ পোড়ামাতলায় মঙ্গলবারে গাছ বিক্রি করতে আসেন, কত বছর ধরে আসছেন?
ওই 8-10 বছর।
গাছ মূলত এই সময়টাই বেশি বিক্রি হয়। তা কী কী গাছ বেশি বিক্রি হয়?
এখন ফল গাছ বেশি।
ফল, ফুল গাছ কম হয়।
ফুল গাছ এখন একটু কম।
তা বিক্রি এখন কেমন হচ্ছে?
হচ্ছে, টুকটাক হচ্ছে, ভালোই হচ্ছে।
লোকের আগ্রহ আছে গাছ কেনার বিষয়ে। আপনি কোথা থেকে আসেন?
আমরা ভান্ডার থেকে।
আপনার নাম?
অরূপ দাস।
গাছ কিনতে এসছেন, তা কী গাছ কিনলেন?
আজকে এই তো অপরাজিতা কিনলাম, আর দেখি কি পছন্দ হয়।
গাছ কি মাঝে মধ্যেই কেনেন?
হ্যাঁ, মোটামুটি মাসে দু তিনবার তো আসাই হয়, 4 সপ্তাহের মধ্যে 2 সপ্তাহ আসাই হয়।
তো এই যে গাছগুলো এখান থেকে কিনছেন, দাম কি মনে হলো?
দাম এখানে ন্যায্য দাম নেয়, আর আমরা এখানে আসি, এখানে পরিচিত হয়ে গেছে, বেশি নেয়ও না, গাছের কোয়ালিটিও খুব ভালো। কোনো মালের প্রয়োজন, কোনো গাছের প্রয়োজন হলে তার অর্ডার দিলেও পরের সপ্তাহে তারা এনে দেয়।
সব মিলিয়ে ভালো এখানে পাওয়া যায়।
ভালো, খুব ভালো।
আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, আমি এই পাশেই আমার বাড়ি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ পাল।